সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখনও তো ছেলের স্কুল খোলেনি, ওই জন্য সকাল থেকে বাড়িতেই দুষ্টুমি শুরু। আর ওর বাবারও এখন অফিস হচ্ছে যে ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে, যেন বাবা ছেলে মিলে সারা দিন বাড়িতে একদম মানে সেই সারা বাড়ি যেন মাথায় তুলে রেখেছে। এইগুলোই বেশ ভাল লাগে। এই যখন ওর বাবারও অফিস শুরু হয়ে যাবে, ছেলেরও স্কুল, এই সকালটা পুরো মানে একা একা যেন মানে কি কেমন লাগে সারা বাড়িতে, মনে হয় মানে নিজে কথা বললে বোধহয় নিজের কথা ইকো হবে, এই রকম লাগে। আজকে কাতলা মাছ নিয়ে এসছে অঙ্কুর, কি বড় সাইজের কাতলা এনেছে দেখুন। আজকে ওই জন্যই কাতলা মাছ হবে। আমি এই রান্না করব। এখন যেহেতু সবাই বাড়িতে না, বেশ মানে দিনটা একটু দেরিতেই শুরু হচ্ছে। আজকেও তেমনি বেশ দেরি হয়ে গেছে, ওই জন্য আমি আর ছেলেকে নিয়ে বসার টাইম পাইনি। আমি একেবারে রান্নাঘরে ঢুকে গেছি। অঙ্কুরকে বলেছি যে ছেলেকে একটু লেখাও। এবার ও তো কোনো দিন নিয়ে ছেলেকে বসে না, প্রথমে তো মানে সেই না বসবো না বসবো না, অনেক জোর করে বসিয়েছি। এবার জানি না মানে ওকে যতবারই ছেলেকে নিয়ে পড়াতে <laughs> বলি, ছেলে বসে আমার থাকে পড়ে, আর ছেলের বাবা উঠে চলে যায়। আজকে কি করবে জানি না। আর এইদিকে দেখুন কালকে মূলো শাক নিয়ে এসেছি, কি সুন্দর মূলো শাকটা। মানে এখানে এত ভালো ফ্রেশ শাকটা পাওয়া যায় না স্পেশালি, মানে দেখলেই মানে খেতে ইচ্ছে করবে। তা আজকে ওই মূলো শাক আর মাছ হবে। এখানে কি হচ্ছে,
বোকা বোকা কাজকর্ম করে যাচ্ছ।
ছেলেকে লেখাতে বসেছে 1 থেকে 100, 50 অবধি লেখা হয়নি, ছেলে বসে লিখছে। আর ছেলের বাবা তখন থেকে হাজার বার উঠে চলে যাচ্ছে যে আর পারছি না, আর পারছি না। হ্যাঁ দেখি একবার ফেসটা দেখাও। হ্যাঁ
আমি কি, আরে এটা কি কখনো সম্ভব? ও লিখবে, আমি চুপ করে বসে থাকবো?
এইটুক মানে কি, মানে ছেলে লিখবে ও তুমি এই
তুমি ফোনটা আমাকে দেখতে দিচ্ছ না, তুমি আমাকে না না না, আমাকে একটা কথা বলো, এইটা কি এমন কঠিন জিনিস যে আমি যদি অন্য মানুষ হয়ে যাই বলতে পারবো না? আমি কি 1 থেকে 100 জানি না? হ্যাঁ, আমি কি 1 থেকে 100 জানি না যে ও যদি লিখতে লিখতে একটা আমি একটু অন্য মানুষ ফোন দেখি তাহলে আমি এখানে লিখতে পারবো না?
না না তুমি তুমি বলতে পারবে এ আরে ও লিখবে, তুমি সেখানে ফোন ঘাঁটবে?
হ্যাঁ হ্যাঁ, তো আমি কি ওর সামনে ফোন ঘাঁটবো নাকি?
ওর তাহলে লিখতে ইচ্ছে করবে, ওর তাহলে লিখতে ইচ্ছে করবে।
আমি সাইডে ফোন ঘাঁটবো। কেন লিখতে চাও? ও কি হোয়াটসঅ্যাপ বোঝে? আমি কি কাজ করলে ও বোঝে? হ্যাঁ,
এইদিকে স্টুডেন্ট দৌড়াচ্ছে, এইদিকে স্যার তো বারবার উঠে, কি একটা 100 অব্দি লেখাতে পারছে না।
না, 100 এখানে ও যদি
অবস্থা দেখেছেন তো? প্রথমেই আমি বলেছিলাম না যে মানে অঙ্কুর একদম চুপ করে বসে ছেলেকে মানে আধ ঘন্টাও হয়নি বসেছে, ওকে নাকি ফোন ঘাঁটতে হবে। আর ছেলে যখন আমার সাথে থাকে স্পেশালি পড়াশোনার সময়, আমি মানে আশেপাশে একদমই ফোন রাখি না, কারণ এটা খুবই ন্যাচারাল, বাচ্চা না ছোট, ওরা যদি দেখে যে আপনার হাতে ফোন আছে বা অন্য কিছু দিকে আপনার মন, তাহলে তো ওদেরও মানে মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাবে। কিন্তু অঙ্কুর ওটা বুঝবে না। অঙ্কুর সে বাচ্চা লিখবে একদিকে, ও নাকি ফোনে আর একদিকে কাজ করবে, এটা কোনো কথা হলো? ওই নিয়ে দেখুন চলছে। আর সেই সুযোগে ছেলে এই দিক দৌড়াচ্ছে, ওই দিক দৌড়াচ্ছে, পড়াশোনা আর হচ্ছে না।
না, তখন অত কিছু বলার পরেও কোনো কাজ হয়নি। ছেলে নিজে নিজেই 100 অবধি লিখেছে, 50 অবধি লিখে ছেলের বাবা উঠে গেছিলো। এখনই ঘরের সব কাজকর্ম করছে। ওই আগের দিন ঠাকুরের মন্দিরটা পাতা হলো, তারপরে আজকে এই সুর একটাও না পুরো নোংরা হয়ে গেছে ভেতরে থেকে থেকে। ওই জন্য আজকে সব এই অঙ্কুরকে বলেছি তুমি তাহলে বাড়ির কাজ করো, ছেলেকেও পড়াচ্ছ না, রান্না আমি করছি, তাহলে তুমি এই বাকি যেই টুকটাক কাজগুলো আছে সেইগুলো করো। ওই জন্য ও আজকে বাড়ির সব সাফ সাফাইয়ের কাজে লেগেছে।
এগুলো এটা কালকে মাসিকে দিয়ে পরিষ্কার করে নিবি।
না, এখান থেকে সব শুগুলো বের করো, তুমি এটা আগে ওটা লাগাও।
করে আড্ডা হয়ে গেছে।
এদিকে আমার রান্নাও হয়ে গেছে, বললামই তো মেনু প্রথমেই, ওই যে মূলো শাক হয়েছে ভাজা, আর এইটা আলু পটলের তরকারি কালকে রাতে করেছিলাম, একটু আছে, আর এইটা মাছের ঝোল। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।